হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি চলে এসেছি বেলডাঙাতে। যেমনটা তোমরা জানো, এখন রমজান মাস চলছে, তো যারা রোজা রেখেছে তাদের এখন ইফতারের সময় হয়ে গেছে। তো মানুষজন বেরিয়ে পড়েছে কেনাকাটা করতে। যার যতটা প্রয়োজন সে ততটা তরমুজ এখান থেকে কিনে নিচ্ছে। যদি কারো গোটা লাগে গোটা নিয়ে নিচ্ছে, কেউ অর্ধেক নিলে অর্ধেক নিতে পারে, আবার কেউ যদি এক ফালি নেয় এক ফালি, অনেকে আবার এক ফালিরও অর্ধেক নিচ্ছে। তো সব রকমভাবে এখানে তরমুজ বিক্রি হচ্ছে। ফল ছাড়া তেলে ভাজার দোকানেও মানুষের ভিড়। সবাই এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজি এসব কেনাকাটা করছে। এছাড়া চিকেনের আইটেমগুলোও অনেকে কিনছে। পাঁচরা মোড়। এখানে মিষ্টি, নোনতা সব রকম স্বাদের খাবার এখানে পাওয়া যাচ্ছে। সব বিভিন্ন রকমের মিষ্টি, সিঙ্গারা টিঙ্গারা সব গরম গরম পাওয়া যাচ্ছে। বড়ুয়ার মোড়ে টাইম, ইফতারের টাইম হয়ে গেছে, তো সবাই কেনাকাটা করছে ফল দোকানে গিয়ে। রোজা ভাঙার মেন খাবার খেজুর। তাড়াহুড়োর মধ্যে অ্যাক্সিডেন্ট। ইফতারের টাইম তো তাড়াহুড়ো করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো। যাই হোক, কিছু হয়নি। সন্ধ্যের দিকে ঘুগনি, রুটি, ডিম সিদ্ধ দিয়ে একটু হালকা করে টিফিন করে নিলাম।
তো খাচ্ছি ঘুগনি, ভালো লাগছে।
বেলডাঙ্গা নেতাজি পার্কের এখানে সন্ধেবেলায় টিফিন যদি কেউ করতে যাও এখানে চলে আসবে। রুটি, ঘুগনি, ডিম সিদ্ধ, ডিমের কারি, মটন কিমা, চিকেন কিমা, চিকেন, সব রকম আইটেম এখানে পেয়ে যাবে। দাদা, টেস্ট কেমন খাবারের? হ্যাঁ, ভালো। এই তোমার কী কী ডিশ আছে দেখাও একবার।
মটন ঘুগনি,
মটন ঘুগনি,
ডিমের কারি,
ডিমের কারি,
chicken piece,
chicken piece. আচ্ছা, এই প্রাইস কেমন আছে এটার?
এটা এক পিস পঁচিশ, দু পিস পঞ্চাশ।
দু পিস পঞ্চাশ। আর ডিমের কারিটা?
ডিমের কারি এক পিস পনেরো, দু পিস তিরিশ।
দু পিস তিরিশ। আচ্ছা, আর ঘুগনি প্লেট?
ঘুগনি প্লেট দশ টাকা,
দশ টাকা। এটা কি মটন ঘুগনি? মাত্র দশ টাকায়?
মাত্র দশ টাকা।
আর এই আইটেমগুলো কী আছে?
এটা হচ্ছে চিকেন ষাট কিমা,
চিকেন সেটা এটা কত করে প্লেট?
এটা হাফ চল্লিশ, ফুল সত্তর প্লেট।
ফুল সত্তর টাকা। আর আর ওটা ডিম সিদ্ধ।
রুটি রয়েছে, এটা ডিম সিদ্ধ।
দাদা, অ্যাড্রেসটা বলে দাও তোমার।
বেলডাঙ্গা।
নেতাজি পার্ক।
নেতাজি পার্কে। সপ্তাহে প্রতিদিন পাওয়া যায়?
সপ্তাহে প্রতিদিন।
ঠিক আছে। পার্কে যারা সন্ধ্যাবেলায় টিফিন করতে আসবে তো এখানে চলে আসবে। দাদা, তোমার হোম ডেলিভারি ব্যবস্থা আছে কি?
No no, home delivery.
ও, হোম ডেলিভারি ব্যবস্থাটা নেই। তা যারা খেতে চাও এখানে আসতে চাও চলে আসবে। নেতাজি পার্ক, একদম পার্কের সামনে, মাঠের সামনে দোকান।
কত হলো দাদা?
দাদার নাম কি তোমার?
একশো টাকা। সৈকত ঘোষ।
সৈকত ঘোষ। সৈকতদার দোকানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।